আলাইকুম। আজকে একটা বিষয় আপনাদেরকে দেখাতে চাই। আমরা অনেকেই শখের বশত বিড়াল পালন করি। হ্যাঁ, বিড়াল অনেকেই পালে, আমাদের বাসাতে আছে, অনেকের বাসাতে আছে। এই বিড়াল কি করে, ওরা যখন বাইরে যায়, বাইরে গিয়ে যে জীবাণু আছে, ময়লা আছে, ওর ভিতরে গড়াগড়ি করে, করে ঘরের বিছানার উপরে এসে শুয়ে থাকে। তো যখন বিছানার উপরে আসে, দেখেন এই যে কি পরিমাণের ময়লা এই জায়গাটায় পশম পড়ে আছে। যখন আমরা বাইরে থেকে ক্লান্ত আসি, এসে বিছানায় শুয়ে পড়ি, যার ফলে আমাদের বিভিন্ন ধরনের চুলকানি, অ্যালার্জির সমস্যায় ভুগতে হয়। তো আমরা চেষ্টা করব যাদের বাসায় বিড়াল আছে অবশ্যই বাইরে থেকে যখনই ঘরে আসবেন বিছানাটা একটু ভালো করে পরিষ্কার করে নেবেন, যাতে করে বিড়ালের যেই পশম জীবাণু থাকে এর মাধ্যমে যেন আমাদের কোনো রোগ না ছড়ায়। আর যাদের বাসায় শ্বাসকষ্ট অথবা হাঁপানিজনিত রোগী আছে, তারা অবশ্যই ডাস্ট অথবা এই যে বিড়াল এগুলো একটু দূরে রাখবেন, পরিষ্কার রাখবেন সবসময়। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।